আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আহ, সবাই ভালো আছেন। আজকের টপিকটা ছিল লাইবনের আমাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, সেটা হলো how to increase professional skill. How to increase professional skill, আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য কি কি করণীয়? প্রথমত আমরা স্কিল ডেভেলপ করার জন্য দেখেন এখানে দেখা যাচ্ছে ট্রেনিং। আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং ট্রেনিং এর মাধ্যমে স্কিল ডেভেলপমেন্ট করতে পারবো। সর্বপ্রথম দেখেন ট্রেনিংটা যদি বলি, আমরা দেখা যাচ্ছে মানে অফলাইন, অনলাইন এরকম ধরনের বিভিন্ন ধরনের ট্রেনিং থাকে। আপনারা আমরা সাধারণত দেখেন ডিভাইস, এই যে ডিভাইসে আমরা কিন্তু মোবাইল ফোন, ল্যাপটপ ম্যাক্সিমাম ব্যক্তি ইউজ করে থাকি। এই ম্যাক্সিমাম ব্যক্তি কিন্তু ইউজ করার মাধ্যমে আমরা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু ইনভলভ। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি, এগুলো সকল বিষয়ের উপরে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট নলেজ না থাকলেও আংশিক কিছু নলেজ আছে। তো ওগুলো থেকেও কিন্তু আমরা ম্যাক্সিমাম ব্যক্তি বা দেখা যাচ্ছে ইউটিউবে সার্চ দিয়ে আমরা ট্রেনিং এর অপশন, আমরা কিন্তু ট্রেনিং গুলো করতে পারি। তা আমাদের স্কিল ডেভেলপমেন্ট জন্য আমরা কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে বা আমরা আমাদের বিভিন্ন ধরনের ট্রেনিং থাকে, এগুলো ট্রেনিং অফলাইন, অনলাইন সবভাবেই সবগুলো ট্রেনিং থাকে, এগুলো ট্রেনিং এর মাধ্যমে কিন্তু আমাদের স্কিল ডেভেলপ করতে পারি। পরবর্তী কি লার্নিং। দেখেন আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট জন্য আমরা কিন্তু এখানে আহ, বই বই পড়ার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে শিখতে পারি। দেখেন আমাদের প্রতিনিয়ত স্কিল ডেভেলপমেন্ট জন্য আমি যেমন বই পড়ি, আমি যদি বলি আমার বই পড়ার কথা, দেখেন তুমিও জিতবে, we can win, এই বইটা আমি পড়ি। তো এখানে অনেক কিছু শেখার আছে। এরকম ছোট ছোট অনেকগুলো মোটিভেশনমূলক বই আছে, সেগুলো দিয়েও আপনারা কিন্তু এগুলো স্কিল ডেভেলপ করতে পারবেন। আপনারা প্রতিনিয়ত বা আমি বলি আমরা সবাই প্রতিনিয়ত এক থেকে দেড় ঘন্টা বা আধা ঘন্টা বা বিশ মিনিট কন্টিনিউ প্রতিদিন, আমরা যদি সকালে বলি সকালে, রাত্রে বলি রাত্রে, দুপুরে বলি দুপুরে, যখনই হোক না কেন আমরা দিনের একটা টাইম ফিক্সড করে ওই টাইমটা আমরা বই পড়াতে অভ্যস্ত করি। দেখেন বই পড়াতে অভ্যস্ত করলে এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবো, লার্নিং, আমরা অনেক কিছু শিখতে পারবো। এরপরে কি নলেজ, নলেজ আমরা এখান থেকে এই বই পড়ার মাধ্যমে বলেন, ট্রেনিং এর যে কোনো একটা পার্ট বলেন, ইউটিউব থেকে বলেন, সবকিছু থেকেই আমরা কিন্তু জ্ঞান অর্জন করতে পারবো। এই জ্ঞান অর্জনের মাধ্যমেও আমরা দেখা যাচ্ছে ইন্টারনাল, এক্সটার্নাল সবকিছুই বইয়ের বাইরেও কিন্তু অনেক জ্ঞান আছে, ঠিক আছে? এইগুলো থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবো। এই শেখার মাধ্যমে আমাদের জ্ঞান অর্জন হবে। এই জ্ঞান অর্জনের মাধ্যমে কি আমরা আমাদের স্কিল ডেভেলপ হবে। দেখেন আমরা কিভাবে কথা বলবো, কিভাবে একজনের সাথে আহ কথোপকথন করব, আরেকজনের সাথে কিভাবে কি করব, এই সকল বিষয় নিয়ে আমাদের যদি জ্ঞান থাকে, বেসিক নলেজটা থাকে, তো এগুলো থেকে আমরা কিন্তু নলেজ তৈরি করতে পারবো।
হ্যাঁ? কাজ আছে।
এখন আসেন গ্রোথ। এটা হলো গ্রোথ। আমরা দেখেন ট্রেনিং করলাম, লার্নিং করলাম এবং নলেজ তৈরি হলো এবং গ্রোথ, মেধাশক্তি বিকাশ পাবে কিভাবে? তো এইগুলোর মাধ্যমে আস্তে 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 ধাপ বাই স্টেপ বাই স্টেপ আমাদের ভিতরে, ব্রেনের ভিতরে যেগুলো আমরা নিচ্ছি, আমাদের কিন্তু আহ, যে ব্রেন, এই ব্রেন কিন্তু হিউজ পরিমাণ মেমোরেবল, হিউজ পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে একটা মোবাইল ফোনের ফোন মেমোরি বলেন বা আদার্স যে মেমোরি আছে, এই মেমোরি কিন্তু একটা লিমিট থাকে। এই লিমিটের বাইরে আমাদের কিন্তু ব্রেনে কিন্তু হিউজ পরিমাণ, তো এখান থেকে আমরা কিন্তু নলেজটা বিকাশ পাবে বা মেধাশক্তি বিকাশ পাবে। তো এভাবে আস্তে আস্তে আমাদের গ্রোথ এবং এবিলিটি, এবিলিটিটা এভাবেই তৈরি হয়। আমরা যখন ছোট থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ, দেখেন এটা পানির একটা পাতিয়ে আপনার হলো যে বোতল, এই বোতলে যখন আমি এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে পানি দিব, তখন কি এই বোতলটা একটা কি একটা বোতল, এই বোতলে পানি ধারণ করার ক্ষমতা আছে, ঠিক আছে? এই যে পানি দেখেন, কারণ এটা এই বোতলে পানি ধারণ ক্ষমতা কিন্তু আছে, কারণ এই বোতলটা একটা সরকার, এর জন্য দেখেন এটা এক ফোঁটা দুই ফোঁটা তিন ফোঁটা করে যদি পানি ঢালি, তাহলে আস্তে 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 বোতলটা কিন্তু ভরে যাবে। তো এটা মনে করেন ট্রেনিং, লার্নিং, নলেজ, গ্রোথ এবং বোতলের ধারণ ক্ষমতা, সেটা হলো অ্যাবিলিটি, ঠিক আছে? এই অ্যাবিলিটি সবার কিন্তু আছে, এটা হলো আমাদের আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। এটা হলো স্কিল ডেভেলপমেন্ট জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আসেন আরেকটু যদি দেখি আমি, প্রতিযোগিতা নিজেকে টিকিয়ে রাখার জন্য পেশাগত দক্ষতা বাড়ানোর কোনো বিকল্প নেই। পেশাগত দক্ষতা বাড়াতে কি কি উপায় খুঁজে নেবেন তার পরামর্শ রইল। তার মানে কি, আমাদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য এই কয়েকটা পয়েন্ট আমাদের খুব ইম্পর্টেন্ট এবং খুবই দরকার। সেটা কি ট্রেনিং, লার্নিং, নলেজ, গ্রোথ এবং অ্যাবিলিটি। এই পাঁচটা স্টেপ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে দেখবেন আপনাদের নিজের ভিতরে যে বহিঃপ্রকাশ, যে নিজের ভিতরে যে আত্ম আহ মানে আত্মঘাতী বলে বা যে প্রকাশটা থাকে, এটা কিন্তু আপনা আপনি বের হয়ে আসবে এবং আপনি আহ, যে কোনো জায়গায় আপনি আপনাকে মানিয়ে নিতে পারবেন, আপনাকে স্টেবিলিটি করতে পারবেন, আপনাকে স্টে করতে পারবেন, গ্রোথ করতে পারবেন সব জায়গায়। তা আসেন আমি এই বিষয় নিয়ে কিছু আহ আলোচনা করব step by step. Step number এক, এক নাম্বার যদি স্টেপ দেখি তাহলে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ নয়, আরো উচ্চতর বিষয়ভিত্তিক শিক্ষা গ্রহণের সুযোগ থাকলে গ্রহণ করুন। এর মাধ্যমে আপনি আপনার পেশাগত দক্ষতা আরো বাড়িয়ে তুলতে পারবেন। তার মানে কি, প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষা না, যেমন আমরা স্কুল, কলেজ, হাই স্কুল, হ্যাঁ, এগুলোতে পড়াশোনা করি, খালি ওই শিক্ষাই শিক্ষা নয়, আমাদের বাহ্যিক শিক্ষাটাও দরকার। স্কুল কলেজের পাশাপাশি দেখা যাচ্ছে বাহিরে যেগুলো জ্ঞান অর্জন নলেজ করা যায়, আমরা বই পড়ে বা ইউটিউব থেকে ট্রেনিং করে বা আদার্স মানুষের সাথে যারা সফল হয়েছে তাদের সাথে কথা বলে, তাদের সাথে মিশে আমরা কিন্তু আমাদের বাহ্যিক জ্ঞান জ্ঞানটা আমরা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবো এবং আমাদের পেশাগত দক্ষতা আস্তে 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 আমরা কিন্তু ডেভেলপ করতে পারবো। এবং দেখেন, পেশা সংক্রান্ত দেশি বিদেশি বই, পুস্তক, পত্রিকা, জার্নাল, ম্যাগাজিন এবং গবেষণাপত্র পড়ুন। তার মানে কি, আমাদের পেশাগত দক্ষতা বাড়ানোর জন্য দেশি বিদেশি বই পড়তে হবে। মানে কি, বই ইম্পর্টেন্ট। আমাদের বাহ্যিক নলেজ মানে ইন্টারনাল আর এক্সটার্নাল বিষয়ে একটা বিষয় আছে। ইন্টারনাল মানে কি, ইন্টারনাল হলো ভিতরে আর এক্সটার্নাল হলো বাহিরে, ঠিক আছে? আমরা বাহিরের জগতে বা বাহিরের কিছু নলেজ অর্জন করার জন্য দেশ ও বিদেশের কিছু বইপত্র, বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের মোটিভেশন মূলক অনেক বই আছে, পত্রিকা আছে, এক্সট্রা একটা মেলা ও মানে ম্যাগাজিন আছে, প্রতিদিন সকালে প্রতিদিনের নিউজ দেখেন সারা বিশ্বে আপনার এখন হাতের মুঠোয়। আপনি সেই ম্যাগাজিনে পড়ুন, ম্যাগাজিনে দেখবেন সকল খবরাখবর আপনার এখানে দেখায়, সে খবর অর্জন করতে পারবেন, সেখান থেকেও আপনি আপনি নলেজটা তৈরি করতে পারবেন এবং আপনার স্কিলটা ডেভেলপ করতে পারবেন। দেখেন, প্রশিক্ষণের মাধ্যমে দ্রুত উপায়ে পেশাগত যোগ্যতা বাড়িয়ে তোলা সম্ভব। তার মানে কি, আমাদের প্রশিক্ষণ অর্জন করতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের নিজেকে স্কিল আপ স্কিল আপ করতে যদি চাই, আমরা মানুষের সাথে উপস্থাপন যদি কি নিজেকে প্রেজেন্টেশন করতে চাই, তাহলে আমাদের পেশাগত দক্ষতা বাড়িয়ে তুলতে হবে। প্রশিক্ষণ, তার মানে কি মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো ট্রেনিং। ট্রেনিং যত করবেন, প্রশিক্ষণ যত নিবেন, ততই আমাদের ভিতরে স্কিল জ্বালান্ত, মানে আগুন যেমন দাও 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 করে জ্বালে, এই আগুনের মধ্যে তখন আরেকটু যদি কেরোসিনের তেল দেওয়া হয় তখন কিন্তু আগুনটা আরো বেশি হয়ে যায়। এরকম আমার আমরা মনে করেন একটা আগুন বারুদ, এখন আমাদের ভিতরে যদি ট্রেনিং ট্রেন আপ আরো যদি দেওয়া হয়, সেটা হলো প্রশিক্ষণ, ট্রেনিং বারবার যদি করতে থাকি, দেখেন আমাদের ভিতরের আগুন আরো মানে দাও দাও করে জ্বলতে থাকবে, ঠিক আছে? এই আগুনটা আরো জ্বালানোর জন্য আমাদের প্রশিক্ষণের মানে বিকল্প নেই, আমাদের অল টাইম প্রশিক্ষণ নিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। সেটা হলো ট্রেনিং এর মাধ্যমে আমরা প্রশিক্ষণ নিতে পারবো। এবং আমরা এখান থেকে দেখা যাচ্ছে এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের স্কিল ডেভেলপ করতে পারবো। আসেন, এই স্কিল ডেভেলপ করার জন্য আমরা বেসিক কিছু ট্রেনিং এর দরকার। আচ্ছা, বেসিক কিছু ট্রেনিং এর কি কি দেখেন, how to make a list. তার মানে কি, আমাদের প্রথমত একটা লিস্ট করতে হবে। সেটা কি, কিসের লিস্ট? গেস্টের লিস্ট। আমরা যে ট্রেনিং করছি এইগুলো ট্রেনিং এর ভিতরে একটা লিস্ট করতে হবে। দেখা যাচ্ছে একশো, দুইশো বা পাঁচশো জনের একটা লিস্ট থাকতে হবে। এবং দুই নাম্বার দেখেন, how to invite people. যে লিস্ট আমরা করলাম একশো থেকে পাঁচশো, সেই লিস্ট অনুযায়ী তাদেরকে one by one, one by one, step by step তাদেরকে বাছাইকৃত করে সেই তাদেরকে, সেই মানুষদেরকে, সেই বন্ধুদেরকে আমরা ইনভাইট করব। কার উপরে ইনভাইট করব? এই মার্কেটিং প্ল্যানের উপরে, আমাদের কনসেপ্টের উপরে আমরা ইনভাইট করব। এবং দেখেন, how to show the plan, আমরা কি প্ল্যানে কাজ করছি, ঠিক আছে, আমরা কি প্ল্যানে কাজ করছি এই প্ল্যানটা ওনাকে শো করব। যে ব্যক্তিকে আমরা ইনভাইট করলাম ওই ব্যক্তিকে আমরা ওই প্ল্যানটা শো করলাম। মেক এ ফলো আপ, আমরা প্ল্যান শো দেখানোর পর মার্কেটিং যে প্ল্যান, আমাদের যে প্ল্যানটা আছে এই প্ল্যানটা মানে দেখানোর পর, শো করার পর আমরা ওনাকে ফলো আপ দিব। কারণ অনেক বিষয় আছে উনি ওই সময় বোঝে, অনেক সময় বোঝে না, এই বিষয়টা নিয়েই আমরা ওনাকে ফলো আপ দিব। এবং টিম ডুপ্লিকেশন, দেখেন পাঁচ নাম্বার হলো টিম ডুপ্লিকেশন, আমরা আমাদের টিমে ইনভলভ করব, ডুপ্লিকেশনের মাধ্যমে আমরা ওখানে ইনভলভ করব। এবং ছয় নাম্বার দেখেন মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা কি বিউটি অফ নেটওয়ার্ক মার্কেটিং। আমরা যে নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ করি, এই নেটওয়ার্ক মার্কেটিং এর বিউটিটা ওনাকে যদি বোঝাতে পারি, এবং আমাদের বোঝানোর দায়িত্ব সেই নেটওয়ার্ক মার্কেটিং এর বিউটি, ঠিক আছে। আমরা প্রিয় বন্ধুরা দেখেন, বাংলাদেশে এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি প্রায় তিন থেকে চারশো প্লাস কিন্তু কোম্পানি আছে। দেখেন সবাই কি সফল? সব কোম্পানি কি আস্তে আস্তে গ্রোথ করে? সব মানুষই কি একই কোম্পানিতে কাজ করে? No, no, no chance. বিভিন্ন ধরনের আমরা আমাদের ভিতরে ক্যাটাগরি আছে, আমাদের চাহিদার অনেক কিন্তু নিড আছে, মানে চাহিদার বিকল্প নাই। মানুষ, আমরা বাঙালি, চাহিদার কোনো অভাব নাই। আপনি যত বেশি দিতে চাবেন তত বেশি নিতে চাবে, এটাই হলো বাঙালির একটা স্বভাব। তো নেটওয়ার্ক মার্কেটিং এর বিউটি, আপনারটা যদি ভালো, আপনি কনসেপ্টটা যদি বোঝাতে পারেন, আপনি যদি বেশি দিতে পারেন, তাহলে আপনারটাই অ্যাকসেপ্ট করবে। তা আসেন আর একটু আলোচনা করি। এখন তথ্য প্রযুক্তির যুগ, হাতে নাগালে সারা বিশ্ব। ইন্টারনেটে ব্যবহার করুন, আপনার পেশা সংক্রান্ত অনেক কিছুই খুঁজে পাবেন সেখানে। শুধু প্রয়োজন আগ্রহ আর পরিশ্রম করার মানসিকতা। তার মানে কি, এই যে তথ্য প্রযুক্তির যুগ, এই যে আমার কাছে একটা ডিভাইস আছে, ঠিক আছে, আমাকে কি দেখতে পাচ্ছেন? আমার কাছে যে ডিভাইসটা আছে মোবাইল ফোন, এই মোবাইল ফোনের ভিতরে দেখেন একদম সবকিছু আছে। আপনার কি দরকার, খালি গুগল মামার কাছে যে চাবেন যে আমার একটা হলো যে দেখা যাচ্ছে আমি ট্রেনিং এর জন্য সার্চ দিলাম, এই যে how to make a professional skill, আমি এটার উপরে একটা সার্চ দিলাম, দেখবেন হাজার হাজার ভিডিও, অনলাইন অফলাইন অনেক ভিডিও চলে আসবে, বিভিন্ন ধরনের ট্রেনারের ভিডিও চলে আসবে। আমরা এখান থেকে কিন্তু ট্রেনিং করতে পারবো। আবার আমি দেখা যাচ্ছে এখন আমি তো সৌদি আরব নাই, এখন সৌদি আরবে আরবের আবহাওয়া কত, ঠিক আছে, আমি মোবাইল ফোনে সার্চ দিলাম, আবহাওয়া বার্তাটা কিন্তু দেখাই দিচ্ছে কত কত ডিগ্রি সেলসিয়াস। তার মানে কি আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট একদম মোবাইল ফোনের মাধ্যমে বা তথ্য প্রযুক্তির যুগ যেহেতু আমাদের হাতের মতোই সবকিছু আছে, ঠিক আছে, হাতের মুঠোয় সবকিছু যেহেতু আছে, আমরা সবকিছু জ্ঞান অর্জন করতে পারবো। আমাদের স্কিল ডে বাই ডে মানে স্কিল ডেভেলপ করতে পারবো। শুধু একটা বিষয় আমাদের থাকা উচিত, সেটা কি? মন মানসিকতা। আমাদের যদি মন মানসিকতা হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে আমরা সকল বিষয়ের উপরে নলেজ অর্জন করতে পারবো এবং আমাদের স্কিলটা ডে বাই ডে ডেভেলপ করতে পারবো। এবং দেখেন পয়েন্ট নাম্বার পাঁচ, সেটা কি? আপনার পেশা বা পেশা সংক্রান্ত কোনো না কোনো কিছুর সঙ্গে জড়িত সিনিয়রদের সঙ্গে আলোচনা করুন। তাদের সঙ্গে আপনার সমস্যা, বাধা, জটিলতাগুলো নিয়ে আলাপ আলোচনা করুন। তার মানে কি, আপনার আপনি যেই পেশায় আছেন, যেহেতু আমরা নেটওয়ার্কার বা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করি, এই সংক্রান্ত একটু জহুরুল ইসলাম ভাইয়া,
করে কালকের দিন করার কিন্তু তাহলে উঠে গেল, তাহলে উঠে গেল, উঠে গেল।
একটু মিউট আনমিউটের বিষয় দেখবেন একটু প্লিজ। কোহোস্ট আছেন কে কে? রোকে আপু আপনি দেখবেন একটু। দেখেন তাহলে আমাদের যে পেশা সংক্রান্ত যেগুলো মানুষের সাথে আমরা আছি, যেমন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে সে হোক, বিভিন্ন অন্য কোম্পানিতে হোক, ডাজ not matter. আপনি আছেন এই কোম্পানিতে, আরেকজন আছে সিনিয়র, উনি অনেক ভালো কিছু করতেছে, অনেক সফলতা, ঠিক আছে, উনি অনেক উপরে লেভেলে আছে, তার কাছে আপনি যান। উনি অন্য কোম্পানি আছে, ডাজ not matter. উনি নেটওয়ার্ক মার্কেটিং না, উনি ট্রেডিশনাল কোম্পানিতেই আছে, কোনো সমস্যা নাই, তার কাছে যান। উনি ট্রেডিশনাল কোম্পানিতে কিভাবে সিনিয়র পদে গেল, কিভাবে ওনার ডে বাই ডে সেলস কিভাবে বাড়তিছে, উনি কিভাবে কি করতেছে, এই সমস্যা ওনার কাছে কিন্তু পাবেন। ওর কাছে কিছু কিছু নলেজ কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আচ্ছা আসেন, আমরা যেহেতু নেটওয়ার্কিং করি, নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমাদের অনেক সমস্যা হয়, আমরা গেস্ট ইনভাইট করতে পারি না, কীভাবে আমরা হলো যে ওয়ান বাই ওয়ান দেখা যাচ্ছে আমরা প্রমোশন পাবো, ঠিক আছে না? তো এভাবে আমাদের চেক এখন আছে দশ হাজার টাকা, আহ সামনের মাসে আমরা কিভাবে বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেতে পারবো, এইগুলো বিষয় নিয়ে সিনিয়রের সাথে সব সময় অল টাইম আলাপ আলোচনা করতে থাকবেন, সিনিয়রকে খালি গোজাতে থাকবেন, ঠিক আছে? এটা হলো পরামর্শ। সিনিয়রকে যত জ্বালাতন করবেন তত আপনার হলো হচ্ছে চেক বড় হতে থাকবে, যত জ্বালাতে থাকবেন তত সিনিয়রের মানে সিনিয়রের না আপনার চেক বড় হতে থাকবে। কারণ সিনিয়রের সাথে যদি আপনি যত কানেকশন কানেকশন জোড়া লাগাতে পারবেন, তখন মনে করেন আপনার অটোমেটিক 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 কাজগুলো হলো যে ডে বাই ডে মানে বাড়তে থাকবে, প্রমোশন হতে থাকবে। এটা হলো একটা পয়েন্ট, ঠিক আছে? এটা হলো একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আপনারা যারা আছেন all time all time anyhow, যখন তখন যখন তখন সিনিয়রকে ফোন দিবেন যে স্যার আমার এটা কি সমস্যা, এটা আমাকে বলে দেন। কারণ আপনার যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার সমাধান আপনার সিনিয়রের কাছে আছে। কারণ আপনি যেই পর্যায়ে আসছিলেন ওই পর্যায়ে একসময় আপনার সিনিয়র ওখানে ছিল। তো প্রিয় বন্ধুরা, বিষয় হলো আমরা সিনিয়রের সাথে মধুময় সম্পর্ক তৈরি করব। যেমন ধরেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে সম্পর্ক তৈরি করে, অল টাইম অল টাইম কথা না বললে বুকের মধ্যে ধরপড় ধরপড় শুরু হয়ে যায়, ঠিক আছে? Don't mind. বিষয় হলো গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের কথা এজন্য আমি বললাম যে ওদের এত পরিমাণ ভালোবাসা, এত পরিমাণ কানেকশন, মেসেজ না করলে হয় না, কথা না বললে হয় না, জান সোনা ময়না সবকিছু কয়। কিন্তু এখানে সিনিয়রের সাথে ওগুলো কথা বলবেন না, কিন্তু সিনিয়রের সাথে আপনি অল টাইম মেসেজ আদান প্রদান করেন, ফোন দেন এক মিনিট, ঘুমোতে যাওয়ার আগে বলেন, ঠিক আছে? সিনিয়রের সাথে আপনি এভাবে কানেকশন মেনটেন করেন যে ঘুমানোর আগে সিনিয়রকে বলেন যে স্যার বা ভাইয়া, আহ, আজকে তার সাথে আমি ঠিক মতো কথা বলতে পারি নাই, বা অনেক জ্বালাতন করেছি, বা আমি আগামীকাল অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, ক্ষমা চান, সমস্যা নাই, কন্টিনিউ করেন, দেখেন আপনার প্রমোশন অটোমেটিকলি হবে। এটা হলো সিনিয়রের একটা বিষয়। দেখেন তার জন্য প্রয়োজন যোগাযোগ ও দক্ষতা, ঠিক আছে? সিনিয়রের সাথেও কানেকশন করার জন্য কি যোগাযোগ ও দক্ষতা দরকার আপনার। আসেন আরেকটা পয়েন্ট, সেটা কি, সহকর্মীদের মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তিটি হচ্ছেন আপনার সফল আপলাইন। তার মানে কি, সিনিয়রের কথা দেখেন, আপনার আপলাইন, আপনার আপলাইন এমন একটা ব্যক্তি, সেই ব্যক্তি আপনি যেখান থেকে উঠে এসেছেন উনি সেখান থেকে উঠে এসেছে, এবং সবচেয়ে যোগ্য ব্যক্তিটাই হচ্ছে আপনার আপলাইন, কারণ আপনার আপলাইন আপনার থেকে একটু হলেও বেশি জানে। এজন্য আপনার আপলাইনের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন, যিনি আপনার অবস্থান, পরিস্থিতি, ভবিষ্যৎ গন্তব্য সম্বন্ধে সবচেয়ে ভালো জানেন, পেশাগত দক্ষতা বাড়াতে তার সাহায্য নিন। তার মানে কি, আপনার ভিতরে যা আছে সবকিছু ঢেলে দিন, মন উজাড় করে দিয়ে দিন আপনার সিনিয়রের কাছে, আপনার আপলাইনের কাছে, ঠিক আছে? আপনি ধরেন আপনার ইমিডিয়েট আপলাইন, তাকে আপনার ভালো লাগে না, তার আপলাইনকেও ভালো লাগে না, তার উপরেকার আপলাইনকে তার আপনার ভালো লাগে, আপনি তার সাথেই কানেকশন তৈরি করেন, তার সাথেই যোগাযোগ করেন, তার সাথেই আপনি করেন, কাজ করেন, don't mind.
আপনাকে যার সাথে ভালো লাগবে তার সাথে কাজ করেন এবং মন খুলে মন উজাড় করে তার সাথে কথা বলেন। Don't mind, একদম মনের মধ্যে কিছু রাখবেন না, কারণ আপনার সবকিছু যদি আপনার সিনিয়র জানে তাহলে আপনাকে নিয়ে আপনার সিনিয়র আগাতে পারবে। এটাই হলো আপনার নেটওয়ার্ক মার্কেটিং এর একটা মূল চাবিকাঠি। এর জন্য আপলাইন ড্রিমলাইন হান্ড্রেড পার্সেন্ট সম্পর্কটা একদম ওই যে বললাম রিলেশন, রিলেশনের মতন থাকা উচিত। এই রিলেশন ওই রিলেশন না, এর দুইটা রিলেশনের মধ্যে ব্যতিক্রম আছে, ঠিক আছে? আসেন আমরা আহ, চলে এসেছি, আর বেশি নাই।
ব্যাগগুলো একদম নেবেন? হুম? ব্যাগগুলো এখন পলিথিনে দেবো?
হ্যালো,
পাঁচ কেজি দিলাম, পাঁচ কেজি দিলাম, পলিথিনে দাও।
একটু মিউট করে রাখবেন প্লিজ।
মানুষটা পোল্ট্রি করে ভালো লাগে না, হ্যাঁ?
আসেন, দেখেন আমি আর বেশিক্ষণ আলোচনা করব না, অলরেডি প্রায় শেষের পথে আমরা চলে এসেছি, আর একটু ধৈর্য ধরে আমরা থাকি। দেখেন আপনার চারপাশে নজর রাখুন, আপনার পেশা সংক্রান্ত বিশেষজ্ঞ কারা আছেন, ঠিক আছে, খুঁজে বার করুন, তাদের দিক নির্দেশনা অনুসরণ করুন, আলাপ করে দক্ষতা বাড়ানোর পরামর্শ নিন। তার মানে কি, আপনার স্কিল ডেভেলপ করার জন্য আপনার চারপাশে নজর রাখতে হবে যে ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে কে আছে, এরকম ব্যক্তি যে সফল ব্যক্তি। আপনার দেখেন বাড়ির পাশে অনেক ব্যক্তি আছে, সফলতা আছে, কেউ ব্যবসায়ীকে ব্যবসায়ী করে সফল, ঠিক আছে, কেউ চাকরি করে সফল, কেউ আরো ভালো কিছু করতেছে, ঠিক আছে। এরকম সবার সাথে আপনি হলো যে মিশন, তাকে খুঁজে বের করুন, তাকে খুঁজে বের করে তার থেকে পরামর্শ নিন যে উনি চাকরি করে কিভাবে সফল হয়েছে বা নেটওয়ার্ক মার্কেটিং এ কিভাবে আপনার যেখান থেকে সফল হয়েছে এবং উনি দেখা যাচ্ছে ব্যবসা করে, সে ব্যবসা করেই উনি কিভাবে সফল হয়েছেন। এই পরামর্শ যখন ওনার কাছ থেকে বা ওনাদের কাছ থেকে আপনি যখন নেবেন, তখন আপনার ভিতরে একটা মনুষ্যত্ব জেগে উঠবে। সে মনুষ্যত্বটা কি, যে আমারও ওই মানে মনের ভিতরে মনুষ্যত্ব জাগার পাশাপাশি একটা স্বপ্ন তৈরি হবে। সে স্বপ্নটা কি জানেন? সে স্বপ্নটা হলো, আমি বলে দিচ্ছি, দেখেন আপনার কমন পড়বে। সে স্বপ্নটা হলো যে না, আমিও এই পদ্ধতিতে কাজ করলে আমিও একদিন সফল হব এবং আমিও গাড়ি বাড়ির মালিক হব, আমারও থাকবে আহ পিছনে মানে বাইক থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে এবং হিউজ পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকবে, ঠিক আছে। এটা হলো আমাদের সবারই একটা কমন স্বপ্ন, এটা থাকবেই হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আপনি চোখ বুজেন, এক সেকেন্ডের লাগে চোখ বুজে দেখেন আপনি আপনি হলো যে টাকা দেখতে পাচ্ছেন, আপনি আপনার হলো যে বাড়ি দেখতে পাচ্ছেন, স্বপ্নের বাড়ি, আপনার স্বপ্নের গাড়ি দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার সেই হলো যে মনে করেন যেই ব্যক্তিটা দক্ষ অর্জন দক্ষতা অর্জন করেছে তাকে আপনি যখন হলো যে খুঁজে বের করবেন, ওদের কাছ থেকে পরামর্শ অনুযায়ী, অনুসরণ অনুযায়ী আপনি ওর দেখানো পথ অনুযায়ী যখন চলবেন, তখন দেখবেন আপনার স্বপ্নের step by step by step একটা ধাপে আপনি ধাবিত হয়েছেন। এভাবে আপনার স্কিল ডেভেলপ করে আপনি হলে কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দেখেন আট নাম্বার পয়েন্ট, সেটা কি? নিয়মিত চর্চায় আপনাকে উত্তরোত্তর আরো দক্ষ করে তুলবে। তার মানে কি, আমাদের প্রতিনিয়ত চর্চা করতে হবে, প্রতিনিয়ত। যেমন দেখেন আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রাশ করি, এটা কি কিন্তু আমরা ছোট থেকে অভ্যস্ত, ব্রাশ করতে হয়, ঠিক আছে না? এখানে এমন কেউ আছেন যে সকালে উঠে ব্রাশ করেন না? হ্যান্ড রাইজ করেন তো দেখি কেউ আছেন কিনা। কেউ আছেন যে সকালে ব্রাশ করেন না? তার মানে আমরা সবাই ব্রাশ করি, তাই না? আপনাকে কেউ কি বলে বলে দেয় যে আপনি আজকে ব্রাশ করবেন, ব্রাশ করার কথা কেউ কি বলে দেয়? যেমন গোলাম মোস্তফা ভাইয়া এভাবে কি বলে যে গোলাম মোস্তফা আপনি হলো ব্রাশ করেন আজকে, এভাবে কেউ কি বলে? বলে না। বলে? বলেন, কেউ কিন্তু বলে দেয় না। আমাদের নিড, আমাদের কিন্তু একটা হিউম্যান, আমাদের ব্রেনে সেট হয়ে গেছে যে আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে আমাদের ব্রাশ করতে হবে, ঠিক আছে না? আমাদের সকালে নাস্তা করতে হবে, আমাদের দুপুরে যখন হবে তখন কি ডিনার করতে হবে নাকি না লাঞ্চ করতে হবে, কোনটা করতে হবে বলেন তো? এখন দেখেন আমাদের কিন্তু দুপুরের খাবার, রাত্রের খাবার আমাদের কিন্তু অটোমেটিক, ঠিক আছে? আমরা কিন্তু অটোমেটিক আমাদের ব্রেনে সেট হয়ে গেছে, কারণ পেটে খিদা লাগে আমাদের খাইতে হয়। এটা যেহেতু অটোমেটিক হয়ে গেছে, তো এই ক্ষেত্রেও আপনারাও আমাদের এখানে নিয়মিত চর্চার মাধ্যমে অটোমেটিকলি অটোমেটিকলি আপনাকে দক্ষতা তৈরি করতে পারবেন। আপনি চর্চা, আপনি নিজেকে নিজেকে যত চর্চা করবেন, যত ট্রেনিং করবেন, যত বিষয় শিখবেন, যত বই পড়বেন, যত ম্যাগাজিন পড়বেন, যত আপনি ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে গান গান সার্চ দেন না, সমলক্ষ গান সার্চ দিয়ে না, আপনি ওখানে সার্চ দেন যে ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, মোটিভেশনমূলক ট্রেনিং, দেখেন হিউজ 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 পরিমাণ বিভিন্ন ধরনের ট্রেনারের ট্রেনিং চলে আসবে। ওখান থেকে আপনি চর্চা করেন, অল্প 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 করে নিতে নিতে দেখবেন আপনার ভিতরে একদম ফুলফিল হয়ে গেছে। আপনি তখন অনেক বড় ট্রেনার হতে পারবেন। আপনি তখন এখানে আপনার স্কিলটা তৈরি হতে পারবে, আপনি কিভাবে মানুষের সাথে কথা বলবেন, কিভাবে নিজেকে প্রেজেন্টেশন করবেন, কিভাবে কি করবেন, সবকিছু দেখবেন আপনার ডে বাই ডে চর্চার মাধ্যমে আপনি এখান থেকে কিন্তু শিখে গেছেন। দেখেন আপনি নিজের স্কিল ডেভেলপ করার জন্য চর্চার কোনো বিকল্প নেই।
তার মানে কি আমাদের প্রতিনিয়ত চর্চা বাড়াতে হবে। এবং নয় নম্বর পয়েন্ট দেখেন, যা শিখেছেন, পড়েছেন, দেখেছেন তা মনে রাখা চাই। নিয়মিত চর্চায় স্মৃতিশীল স্মৃতিশক্তিও বাড়াবে। তার মানে কি, আপনি একটা বিষয় প্রতিনিয়ত শিখছেন, ওই বিষয়টা বারবার রিভিউ করেন, বারবার প্র্যাকটিস করেন, বারবার পড়েন, বারবার পড়েন, বারবার পড়েন, পড়তে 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 দেখবেন আপনার স্মৃতিতে একদম ওটা গেঁথে গেছে, আপনি ওটা একদম মনে আছে। ওই বিষয়টা নিয়ে কেউ পয়েন্ট তোলার আগেই আপনি অ্যান্সার দিয়ে দিবেন। তার মানে কি, ওটা আপনার ভিতরে একদম ফুটে রাখাতে সবসময় আছে। এই জন্য প্রতিনিয়ত ওই বিষয়ের উপর চর্চা করতে হবে। আমাদের দেখেন মার্কেটিং প্ল্যান, সেই মার্কেটিং প্ল্যান খুব ইজি, আপনি যদি দুই তিনবার বলেন তাহলে কিন্তু আপনি পেরে যাবেন, কিন্তু ওটা বারবার কন্টিনিউ চর্চা করেন তাহলে দেখবেন আপনার হলো যে ওখান থেকে কিন্তু একদম সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারতেছেন। আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে অঙ্গি ভঙ্গি করবেন, আপনি একটু বারবার প্র্যাকটিস করতে থাকেন, মানুষের সাথে কিভাবে কথা বলবেন, আই কন্টাক্ট করেন, ওর সাথে কি বডি ল্যাঙ্গুয়েজ, কি ভাষা, কিভাবে কথা বললে ওই মানুষটা আপনার কথা রিসিভ করবে, প্রতিনিয়ত এভাবে প্র্যাকটিস করেন, দেখবেন অটোমেটিকলি আপনি সবকিছু হয়ে যাবে অর্গানিক পদ্ধতিতে। ঠিক আছে, তো এটা হলো বিষয়। দেখেন দশ নম্বর পয়েন্ট, আমরা প্রায় শেষের পথে। সত্যতা, নিষ্ঠা, অধ্যবসায়, পরিশ্রম, সহানুভূতিতা ইত্যাদি যে কোনো পেশার উন্নতিতে বড় ভূমিকা রাখে। আর এই গুণাবলী থাকার অবশ্যই প্রয়োজন, এগুলো থাকলে অবশ্যই উন্নতি হবে। তার মানে কি, আপনার শুধু স্কিল ডেভেলপ হলে হবে না, আপনার ভিতরে সততা থাকতে হবে, সত্যবান ব্যক্তি হইতে হবে। আপনার মনের মধ্যে এক, হ্যাঁ, বাইরে আরেক, এটা হওয়া যাবে না। তাহলে কিন্তু আপনি জীবনেও কোনোদিন সফল হতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে এখানে নিষ্ঠাবান হচ্ছেন, আপনি সততা, আপনি অনেক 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 পরিশ্রম করেছেন, অধ্যবসায় করেছেন, স্ট্রাগল করেছেন একটা বিষয়ের উপরে, তারপরে দেখবেন এখান থেকে আপনি কিন্তু অনেক বেশি, প্রথমত আপনি একটু কষ্টই হবে, দ্বিতীয় তারপরে আপনি দেখবেন পথ আস্তে আস্তে খুলে গেছে। এটাই হলো একটা বিষয়। এখন দেখেন আপনার ভিতরে সহানুভূতিতা হইতে হবে, নরম মনের মানুষ হতে হবে। আপনি যখন কথা বলবেন আপনার কথাটা একদম মলিন হতে হবে, সুন্দর হতে হবে, তাহলে দেখবেন ওই কথাগুলো মানুষ রিসিভ করবে এবং ওই কথাগুলো শুনবে। এভাবেই আপনার ভিতর থেকে উন্নতির ভূমিকা বা পেশাগত ভূমিকা যেটা বলেন আপনার ভিতর থেকে বহিঃপ্রকাশ পাবে এবং ওখান থেকে আপনার উন্নতিটা হতে থাকবে এবং আপনার স্কিল ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওখান থেকে হয়ে যাবে। তো এই টোটাল বিষয় নিয়ে আমি দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি আপনার সাথে। তার মধ্যে তার মধ্যে আমরা আমাদের দেখা যাচ্ছে এখানে কিছু টপিক ছিল, সেটা ইনভাইটের উপরে, invite, guest list, plan show, তারপরে ডিস্ট্রিবিউটর ডুপ্লিকেশন, প্লাস আবার আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এর বিউটি। এই টোটাল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি প্রায় আধা ঘন্টা মেবি।
তো অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে এতক্ষণ সময়টা দেওয়ার জন্য, যে স্কিল ডেভেলপমেন্ট এর উপরে যে ট্রেনিংটা, যদি আরো বেশি মানুষ থাকতো আরো ভালো লাগতো, আরো হয়তো কথা বলতে আমারও ভালো লাগতো বা আপনাদেরও শুনতে ভালো লাগতো। তো এর মধ্যে থেকে এই পয়েন্ট, মানে এই ট্রেনিং এর ভিতর থেকে যদি কারো কোনো কিছু কোনো কোশ্চেন থাকে থাকে অবশ্যই হ্যান্ড রাইজ করে বলতে পারেন।